আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝুইলা আছেন সেইটা নিয়ে একটা ভালো আপডেট দিব। আর কথা বলবো হলো ইটালিতে যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করছেন তাদের কাগজের অবস্থান কি, এবং কি অনেকেই আপনাদের বলছে যে যারা ক্লিক ডেট দিন ক্লিক করতে পারলেই নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভব, মানে নলস্তা পাওয়ার সম্ভাবনা আছে। এরকম ভিডিও আমি অনেক দেখাইতে পারবো। যারা বলছে খালি ক্লিক দিতে পারলেই নাইনটি নাইন পার্সেন্ট, তো তাদের কি অবস্থা এখন, আসলে কি নলস্তা পাবে কি পাবে না, সেটা নিয়ে আজকের ব্লগ। প্রথমে আমি কিছু সাউন্ড শোনাই। দেখেন ইটালির সব ম্যাক্সিমাম শহর থেকে অনেকে আমার সাথে যোগাযোগ করে।
সালাম উজ্জ্বল ভাই, ওই যে আমার কমিউনিকেশন আসছে আজকে, বুঝছেন? ওই যে ইনভ্যালিডিতার একটা দোমান্দা করছিলাম পুলিশ দুই cinque, তো আজকে কমিউনিকেশন আসছে না, আমার চার পাঁচটা জিনিস, চারটা জিনিস মানকা দেখাইছে।
ডোমেস্টিক
এখন এর মধ্যে আহ, তিনটা তো আমি দিয়েই দোমান্দা করছি, যেমন আপনার আসেরবাসিওনে, তারপরে ওই যে ডিক্লারেশনে, আর তারপরে আবার আপনার ওই যে অস্পিতি অস্পিতি যেটা আলেজাতিবিতা দিছি, এই তিনটা দিছি। আর লাস্টে যে সাইন নাম্বারটা সার্টিফিকেট চাইছে রিলেশনশিপ, এটা বুঝি নাই, এটা দিই নাই। তো এখন এগুলো আবার মানকা দেখাইছে। তো এগুলো সব আমার সব পূরণ তো আছে, কিন্তু লাস্টে চার নাম্বারটা একটু বুঝাই বলবেন এটা কি? আর ওই যে অস্পিতি যেটা বলছে এটা একটু বুঝাই বলবেন দাদা? আসসালামু আলাইকুম ভাই, তরিনো থেকে মিনিমাম আমার পরিচিত আট দশ জনের আসছে, সব কমিউনিকেশন, সব একটা নলস্তা আসে নাই, আমি দেখি নাই, সব কমিউনিকেশন। দেড় মিনিট পর্যন্ত আমি দেখছি তরিনোতে আসছে সবাই কমিউনিকেশন। আর আহ, দুই মিনিট একজন আছে ভাই, দুই মিনিট আহ, পনেরো সেকেন্ড করছে, আর দেখার মতো কোনো কিছু আসে নাই।
ইটালিতে যারা দুই হাজার পঁচিশে আবেদন করছেন শুধু বাংলাদেশি না, বাংলাদেশি, ইন্ডিয়ান, এবছর ইন্ডিয়ান গো ধরছে, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা যা আছে এশিয়ার সবার গড়ে কমিউনিকেশন আছে, গড়ে গড়ে। এই যে কিছু নানান নানান আছে, নানান ইউটিউব ফেসবুকে ভিডিও করে, আমার একটু সমালোচনা করে, আমি অবশ্য উত্তর দিই না। বলে যে নলস্তা উঠে গেছে গা, এপ্রিল মাস থেকে ডালাও ভাবে নলস্তা দিব। Ninety nine percent Bangladeshi, nine ninety five থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের আমি বইলা দিলাম এখন সবারই কমিউনিকেশন আইছে, সব দিছে। রোমে এমনও মানুষ আছে সব নিজের বাসা থেকে নিজের মানে ভাইস্তার লেগে ই করছে, মানে আপন মানুষ, এনে তো টাকা পয়সার কোনো লেনদেন করার কথা না, মানে একটা নিজের দিকটা মানে মালিক ওইখানেই কাজ করে, সব দিছে। উকি মানে কমার্শিয়াল ইস্তা, এটা কোনো বাংলা কাপ থেকে আবেদন করা না, তারপরও তার কমিউনিকেশন আইছে। মানে সবার সবার ম্যাক্সিমাম বাংলাদেশি হইলেই আসছে। তো এগুলা যে জিনিসগুলো চাইছে যদি সঠিকভাবে সব দেয় তারপরও সময় লাগবে। আমি কয়েকদিন আগে ভিডিওতে বলছিলাম না যে এপ্রিল মাসে মোটামুটি নুলস্তা দেওয়া, যেভাবে এখন আজকে আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে খুব কম কম, মানে এমন না যে মানে ঢালাওভাবে নুলস্তা, হ্যাঁ উঠতে পারে, ধরেন আজকে দুই চার বিশটা পঞ্চাশটা নুলস্তা উঠছে, তবে এই যে যারা কমিউনিকেশন দিতেছে তাদের ঝুলতে হইব অনেকদিন, হয়তো বা তিন মাস ছয় মাস। যাদের কমিউনিকেশন আছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ঝুলতে হইব, যদিও সব ঠিক আছে দেখে শুনে বুঝে তারপরে দিবে। তো এইভাবেই তো কমিউনিকেশন আসা মানেই সাথে সাথে যে নুলস্তা দিয়ে দিব তা না, অপেক্ষা করতে হইব। এখন ইটালির সব শহরেই বাংলাদেশিদের, আর বাইরে তো বললামই সব দেশেরই আসছে। এমনকি আমি ইন্ডিয়ান মানুষের সাথে আলাপ করছি, সে দুইটা আবেদন করছে, দুইটাই কমিউনিকেশন আইছে, কেউরে বাদ দেন। বাংলাদেশে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমেল করে ভুক্তভোগী তাদের শুনতেছি, মানে আমার কাছে একটা নিউজ আসছে যে এপ্রিল মাসের পনেরো তারিখের পর থেকে এই যাচাই বাছাই প্রক্রিয়াটা মোটামুটি সম্পূর্ণ। এগুলার আসলে আপনারে জমা নিবে কি না বা আপনারে ফেরত দিয়া দিলে কি কি কারণে আপনারে এই নুলস্তায় ভিসা দিবে না সেটা সেখানে বলে দিব। তবে দুঃখ পাওয়ার কিছু নাই, এইটাই বাস্তবতা ভাই। আমি এগুলা বললেও আসলে খারাপ লাগে। ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট মানুষ সেভেন্টি পার্সেন্ট মানুষের নুলস্তা অরিজিনাল থাকার পরেও বাদ যাবে। কারণ হলো প্রত্যেকটা মালিকের সাথে কমিউনিকেশন করছে, ম্যাক্সিমাম মালিকই দেখা যায় উত্তর দেয় নাই, বা আবার তার দূর সার্টিফিকেট রেনু করতে বলছে, আবার এ কি বলে বাসার আলেজর নতুন করে রেনু করে দিতে বলছে, কারণ সেটা এক বছর দেড় বছর দুই বছর আগে, তো ম্যাক্সিমামের মেয়াদ চলে গেছে, একটা বাসার আলেজর একটা মেয়াদ থাকে। তো এইসব ক্ষেত্রে ম্যাক্সিমাম নুলস্তা বা যাদের জমা ইমেল করছেন বাদ হয়ে যাবে। তো অপেক্ষা করেন, এপ্রিলের পনেরো তারিখের পর থেকে আপনারা ভালো রেসপন্স পাবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।